আরজিকর ইস্যুতে তিলোত্তমার বিচারের দাবিও যেমন জোরদার উঠেছিল, তারই সঙ্গে স্বাস্থ্য ভবন, স্বাস্থ্যক্ষেত্রে ঘুঘুর বাসা, এই আওয়াজও কিন্তু ডাক্তাররা তুলেছিলেন। তারা এই ঘুঘুর বাসা ভাঙতে চেয়েছিলেন, সেই দাবিতেও তারা বহুদিন তারা পথে নেমে আন্দোলন করেছেন, স্বাস্থ্য ভবনের সামনে বসে ছিলেন। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর তমোনাশ চৌধুরী, তার সঙ্গে কথা বলবো। এত আন্দোলন, তারপরেও কি ঘুঘুর বাসা ভাঙলো? গরিব মানুষ তারা কি সত্যিই চিকিৎসা পাচ্ছে? মানে বিভিন্ন খবর উঠে আসছে। একদম সাম্প্রতিক একটা ঘটনা আমি বলবো আপনাকে, নদিয়ায় সেখানে একটি নাবালিকা তার মায়ের দেহ সে অ্যাম্বুলেন্স পর্যন্ত পেল না, চল্লিশ কিলোমিটার একটি ইঞ্জিন ভ্যানে করে তাকে নিয়ে যেতে হলো এবং একেবারে অনতি দূরে পুরসভার যে স্বাস্থ্যকেন্দ্র, সে অনতি দূরে পড়ে থাকলো দেহ, কেউ কোনো সাহায্য করলো না, স্বাস্থ্যকর্মীরাও এগিয়ে এলো না সাহায্যের জন্য। কি বলবেন?
আমরা প্রতিদিনই কিছু না কিছু খবর দেখছি যার জন্য আমরা অত্যন্ত যন্ত্রণা কাতর এবং আমরা অত্যন্ত কষ্টের মধ্যে থাকছি। আমরা দেখছি আমাদের রাজ্যের সাধারণ মানুষ, গরিব প্রান্তিক মানুষের স্বাস্থ্য আজ বড় প্রশ্নচিহ্নের সামনে। সুপার স্পেশালিটি হসপিটালের নাম দিয়ে বড় বড় বিল্ডিং হচ্ছে, সেখানে অনেক অনেক সময় অনেক যন্ত্রপাতিও যাচ্ছে, কিন্তু যে মানুষ চিকিৎসা দেবেন, যে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, তারা কোথায়? কোথাও চিকিৎসক আছেন তো কোনো স্বাস্থ্যকর্মী নেই। কিছুদিন আগে আমরা দেখলাম হাসপাতালে কোনো সুইপার না থাকার কারণে একজন রোগীর বাড়ির লোককে, তার বাবাকে তার বাচ্চার করা বমি পরিষ্কার করার নির্দেশ দেওয়া হচ্ছে। আমরা দেখছি স্বাস্থ্যকেন্দ্রের পাশে একটি অসুস্থ মাকে রেখে তার নাবালিকা মেয়ে যন্ত্রণা কাতর হচ্ছে, তার মাকে নিয়ে যাওয়ার মতো কোনো মানুষ আগিয়ে আসছে না। এমনকি স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা স্বাস্থ্যকেন্দ্র ছেড়ে দুপা ক্যাম্পাসের বাইরে বেরিয়ে তাকে কোনোরকম করে হাসপাতালের ভেতরে এনে তার একটা কিছু চিকিৎসা করা শেষ সময়ের, হয়তো তাকে বাঁচানো যাবে না, সে হয়তো খুবই অসুস্থ, কিন্তু অন্তত তার পরিবার বা যারা বেঁচে থাকলেন তাদের কাছে এইটুকু অন্তত মনের শান্তি হতো যে শেষ সময়ে সে কিছু চিকিৎসা পেয়েছে। তাই আমরা সামগ্রিক এইসব ঘটনা দেখে অত্যন্ত যন্ত্রণাকাতর। আমরা মনে করি আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার অত্যন্ত আমূল পরিবর্তন দরকার, ঝেড়ে পরিষ্কার করা দরকার, কোথায় কোথায় ইমব্যালেন্স হয়ে আছে সেগুলোকে ব্যালেন্স করা দরকার।
তমোনাশবাবু, এই যে জেলায় জেলায় সুপার স্পেশালিটি হসপিটাল, কিন্তু এমন অনেক হসপিটাল যেখানে খবর উঠে এসেছে যে সেখানে মানে প্রয়োজনীয় যে যন্ত্রপাতি, ইকুইপমেন্ট সেগুলোই নেই। রামপুরহাট হাসপাতালের ঘটনা একদিন আগে, এক্স রে করার মেশিন অবধি নেই।
আমরা দেখেছি আমাদের রাজ্যের অনেকগুলি সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে, অর্থাৎ বিল্ডিং তৈরি হয়েছে। আমি বলবো সেই হসপিটালে অনেক ক্ষেত্রে অনেক যন্ত্রপাতি গেছে, আবার কিছু প্রয়োজনীয় সাধারণ যন্ত্রপাতি নেই। কিন্তু মূলত যেগুলোর অভাব আছে সেটা হচ্ছে স্বাস্থ্যকর্মীর প্রচণ্ড অভাব আছে। কিছু জায়গায় কিছু চিকিৎসক, বিশেষ করে আমাদের যারা রেসিডেন্ট ডাক্তার, কন্ট্রাকচুয়ালি তাদের বন্ডের চিকিৎসকদের পোস্টিং করে দেওয়া হচ্ছে, তাদেরকে বেগার খাটানো হচ্ছে সেখানে। কিন্তু তারা কাজ করার জন্য যা লাগবে, যা একটা একটা তো মানুষের চিকিৎসা দিতে হলে তো একজন কারো পক্ষে সম্ভব না, সে একজন একজন চিকিৎসকের শুধু কাজ না, এর মধ্যে হাসপাতালের সুইপার থেকে শুরু করে নার্সিং স্টাফ, অন্যান্য টেকনিশিয়ান, সবার সব সবাই মিলে একটা মিলিত টিম। এবং যদি এই টিম না কাজ করে কখনোই সুচিকিৎসা দেওয়া যাবে না। আমরা সেটাই লক্ষ্য করছি যে প্রচণ্ড অসম বন্টন, অসম যন্ত্রপাতি, সব মিলিয়ে একটা জোগাখিচুড়ি পেকে আছে এবং এই জোগাখিচুড়িটাকে পরিষ্কার করা দরকার। এবং আমাদের রাজ্যের প্রান্তিক মানুষের স্বাস্থ্যের একমাত্র ভরসাস্থল হলো সরকারি ব্যবস্থা। তাদের পক্ষে পয়সা দিয়ে স্বাস্থ্যটা কিনে নেওয়া সম্ভব না। সেজন্যই আমরা সরকারের কাছে বারে বারে আবেদন করছি এবং মানুষের কাছেও আবেদন করি, স্বাস্থ্য ব্যবস্থার এই নির্ম আমূল পরিবর্তনের লক্ষ্যে আমাদের কাজ করতে হবে।
এবারে তোমনোষবাবু, আমার মূল বক্তব্য, মূল প্রশ্ন হচ্ছে এটাই যে গ্রামের প্রান্তিক মানুষরা তারাও ভোট দেন, ট্যাক্স দেন, সরকার চালাতে তারাও সাহায্য করেন, তাদের মাধ্যমেই চলে। তাহলে তারাও তো এই চিকিৎসা সেটা মানে মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সেটা পাওয়ার তো তারা অধিকারী। কিন্তু এই যে প্রান্তিক জায়গাগুলোতে দেখা যায় যে চিকিৎসা পাওয়ার জন্য অনেকটা তাদেরকে যাতায়াত করে, জার্নি করে আসতে হয়। তাহলে হঠাৎ করে গুরুতর কিছু ঘটলে সেই সময়টা পার করতেই তো অনেকটা মানে জীবন এক প্রকার বেরিয়ে যাওয়ার মতো পরিস্থিতিই তো। তারা কেন তার বাড়ির সামনে বা তার এলাকায় চিকিৎসা পাবে না? এর কি একটা ব্যবস্থা করা উচিত নয় বলে কি মনে করেন?
প্রান্তিক মানুষের চিকিৎসা পাওয়ার অনেক অসুবিধে আছে। গ্রামের, প্রত্যন্ত গ্রামের মানুষের চিকিৎসা পাওয়া এখনও অনেক দূর। কলকাতা শহরে অনেক ঝক কলকাতা শহরে অনেক ঝকঝকে হাসপাতাল হচ্ছে, গেট হচ্ছে, কিন্তু প্রান্তিক মানুষের স্বাস্থ্য পেতে হলে যে যেরকম পরপর টায়ার অনুযায়ী যে চিকিৎসা হতে পারে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তারপর ব্লক, সাবডিভিশন, তারপর জেলা হাসপাতাল, মহকুমা হাসপাতাল, এই যে পরপর ধাপ, তারপর মেডিকেল কলেজ, এই ধাপের অনেক জায়গায় অনেক রকমের ফাঁক।
যোগাযোগ ব্যবস্থাও তো ভালো না।
একটি মানুষকে চিকিৎসা পেতে হলে এবং সেক্ষেত্রে রোগ হলে চিকিৎসা পেতে হলে তাদের যে যোগাযোগ ব্যবস্থা, কি করে যাবে, তারা পৌঁছবে কি করে, অ্যাক্সেসিবিলিটি যাকে বলে, একটা চিকিৎসা পেতে হলে আমি একটা বড় হাসপাতাল করে দিতে পারি, কিন্তু সেই হাসপাতালে মানুষকে পৌঁছতে হলে যা লাগে তার জন্য যে ব্যবস্থা, গণপরিবহনের ব্যবস্থা, এসবের মধ্যেই অনেক ফাঁক আছে। এবং আমরা মনে করি যে আমাদের মানুষের স্বাস্থ্যের জন্য শুধুমাত্র হাসপাতাল না, স্বাস্থ্যের অন্যতম দিক হলো রোগ প্রিভেনশন অর্থাৎ প্রতিরোধ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবার জন্য ভ্যাকসিনেশন, পানীয় জল, তাদের বাসস্থান, তাদের খাদ্য, সর্বোপরি কর্মসংস্থান। তো আমরা যদি স্বাস্থ্যের কথাটাকে সামগ্রিকভাবে বিবেচনায় আনি, সেক্ষেত্রে প্রান্তিক মানুষের, গরিব মানুষের কর্মসংস্থান, তাদের পানীয় জলের ব্যবস্থা, তাদের গণপরিবহনের ব্যবস্থা, এই সব কিছুই স্বাস্থ্যের সাথে জড়িত। শুধুমাত্র বড় বড় দু চারটে হাসপাতাল সার বা বড় গেট বানিয়ে দিলে কলকাতা শহরে মানুষের স্বাস্থ্য সুরক্ষিত নয়।
একেবারে আপনারা ঘুঘুর বাসা বলেছিলেন, আপনারা স্বাস্থ্যক্ষেত্রে ঘুঘুর বাসা বলেছিলেন, তো সেই ঘুঘুর বাসা ভাঙার জন্য আপনারা যারা যে সমস্ত চিকিৎসকরা সামনে সারতে এসেছিলেন তাদের মধ্যেই একজন সুবর্ণ গোস্বামী, তাকে ট্রান্সফার করার চিঠি দেওয়া হয়েছে, যে ট্রান্সফার করা হবে, নোটিশ দেওয়া হয়েছে দার্জিলিংয়ে। তো কি মনে হয়, আপনারা কি এই ঘুঘুর বাসা ভাঙতে চেয়েছিলেন বলেই কি আপনাদেরকে মানে টার্গেট করা হচ্ছে, একে একে কি আপনারাও লিস্টে আসতে পারেন?
সুবর্ণ গোস্বামীর যে বদলির আদেশ সে অত্যন্ত অন্যায় এবং অনৈতিক এবং প্রতিহিংসামূলক। কারণ সুবর্ণ গোস্বামীকে গত কয়েক বছরে বেশ কয়েকবার ট্রান্সফার করা হয়েছে এবং যে পোস্টে তাকে ট্রান্সফার করা হচ্ছে সেটাও তার অধস্তন, মানে এখন যে পোস্টে কাজ করে তার নিম্ন স্তরের এক। দ্বিতীয়ত যে হাসপাতালে ট্রান্সফার করা হচ্ছে দার্জিলিং টিবি হাসপাতাল, সেখানে প্রায় কোনো রোগীই থাকে না। অথচ সুবর্ণ গোস্বামী একজন জনস্বাস্থ্যের বিশেষজ্ঞ, সে বর্ধমান জেলায় যে পোস্টে কাজ করে সেখানে সাধারণ মানুষের চিকিৎসা সুরক্ষার জন্য যে কথা বলছিলাম, মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য যা যা লাগে, প্রতিরোধ ক্ষমতা তার জন্য যা লাগে, ভ্যাকসিনেশন বা বাকি এই সবের ক্ষেত্রেই সুবর্ণ গোস্বামীর অত্যন্ত উজ্জ্বল ভূমিকা আছে। এবং আমরা মনে করছি সুবর্ণ গোস্বামী যেহেতু এই স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে গলা তুলেছে, তাই সুবর্ণ গোস্বামীর বিরুদ্ধে প্রতিহিংসামূলকভাবে এই বদলির আদেশ করা হয়েছে।
তো এইভাবে কি আন্দোলন আপনাদের দমানো যাবে?
কোনোভাবেই এভাবে আন্দোলন থামানো যাবে না। বদলি করে যদি কেউ মনে করে বদলা নেবে, কিন্তু মানুষ রাস্তা ছেড়ে যাবে না। আজকে শুধু চিকিৎসক, কয়েকজন সরকারি চিকিৎসককে এই বলে ভয় দেখানোর চেষ্টা করা যেতে পারে। আমরা মেদিনীপুরেও দেখেছি জুনিয়র ডাক্তারদেরকে সাসপেন্ড করা হয়েছে, কিছু সিনিয়র চিকিৎসকদের সাসপেন্ড করা হয়েছে, কিন্তু তাতে আন্দোলন কোথাও থামেনি। আন্দোলন থাকবে। অভয়ার নৃশংস হত্যার প্রতিবাদে যে মানুষ রাস্তায় আছেন তারা রাস্তায় থাকবেন। এবং আমরা দেখছেন কলকাতা হাইকোর্টে মামলা আসার পর আবার মানুষ রাস্তায় নামতে শুরু করেছেন, তারা আবার আলোচনা করছেন। যাদের যারা নৃশংস হত্যার সাথে জড়িত, যারা এখনও আড়ালে থেকে গেছে, তথ্য প্রমাণ লোপাট যারা করেছে, তাদেরকে খোঁজ খোঁজ করার জন্য সিবিআইকে সেই দায়িত্ব পালন করতে হবে। এবং সিবিআই যদি মনে করে তার দায়িত্ব সে পালন করবে না, মানুষ কিন্তু বুঝে নেবে তাদেরকে।